রাত্রে যখন আমরা ঘুম থেকে উঠে বাথরুম যাই, তার আগে 1.5 minute, that means 30 30 60 আর 30-এ 90 সেকেন্ড খুব ভাইটাল। কারণ হঠাৎ আমরা যদি বিছানার থেকে উঠে সোজা বাথরুমে যেতে যাই, সেক্ষেত্রে ব্রেনে অক্সিজেন সার্কুলেশন কম হবার ফলে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে। কাজে কি করণীয়? যখনই ঘুম ভাঙল, 30 সেকেন্ড বিছানায় থাকা, 30 সেকেন্ড খাটের উপরে উঠে বসা আর 30 সেকেন্ড পরে আস্তে আস্তে হেঁটে যাওয়া। এগুলো যদি আমরা করতে থাকি, অক্সিজেনের ব্যালেন্সটা সেই সময় চলে আসবে এবং আমাদের হঠাৎ করে হার্ট অ্যাটাক হবে না বা ব্রেন স্ট্রোকও হবে না। আমাদের যার জন্যে বলা হয়ে থাকে ঘুমের ভেতরে।